এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ঝড় বৃষ্টি ভয়ঙ্কর দুর্যোগ নিয়ে নয়া সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। আজও বাংলার বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ 40 থেকে 45 কিলোমিটার গতিবেগে বইতে পারে ব্যাপক দমকা বা ঝড়ো হাওয়া। পহেলা বৈশাখে আরও বাড়বে তাপমাত্রা, বইবে লু হাওয়া। 15 থেকে 18 এপ্রিল জেলায় জেলায় তীব্র তাপপ্রবাহের আশঙ্কা, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে, কবে আসছে মেঘ বৃষ্টি, এ বিষয়ে কি জানাচ্ছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। বৈশাখের শুরুতে তাপপ্রবাহের পূর্বাভাস। সকাল থেকে আকাশে ঝকঝকে রোদ, দেখা নেই বৃষ্টির, ক্রমেই বাড়ছে গরমের কষ্ট। এই অবস্থায় আবহাওয়া দপ্তর থেকে মিলছে না কোনো স্বস্তির খবর। তারা যেটা বলছেন, আগামী 24 ঘন্টায় তাপমাত্রা আরও বাড়তে পারে, এমনকি কোথাও কোথাও তীব্র তাপপ্রবাহ বয়ে যেতে পারে বলে সতর্কতা করছেন আবহাওয়াবিদরা। এদিকে আজ পহেলা বৈশাখে দিনের তাপমাত্রা সর্বোচ্চ 2 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। বাতাসে আর্দ্রতা থাকায় অস্বস্তিকর ভ্যাপসা গরমও লাগতে পারে। একই সঙ্গে নীলফামারী ও নেত্রকোনা জেলাসহ রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। এছাড়া গত 24 ঘন্টায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চট্টগ্রামের রাঙ্গামাটিতে 40 ডিগ্রি সেলসিয়াস। এ সময় ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 37.6 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আজ দেশের বিভিন্ন অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে। এ সময় দেশের কয়েকটি অঞ্চলে আকস্মিকভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দেশের বিভিন্ন অঞ্চলে শুরু হয়েছে তাপপ্রবাহ, যা চলতে পারে আগামী 22 তারিখ পর্যন্ত। এ সময় অধিকাংশ স্থানে মৃদু, বেশ কিছু স্থানে মাঝারি ও দুই একটি স্থানে তীব্র তাপপ্রবাহ বয়ে যেতে পারে। তবে এই সময় দেশের ক্ষুদ্র ক্ষুদ্র স্থান কেন্দ্র করে বিক্ষিপ্ত বৃষ্টিপাতও হতে পারে। এদিকে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলার আবহাওয়া শুকনো থাকতে পারে। তবে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারে কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ মনোয়ার হোসেন জানান, আজ সকাল 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় ঢাকা, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে পারে।
এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এই সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সর্বশেষ একটি কথা, এখানে শুধু পূর্বাভাস দেওয়া হয়েছে। মেঘ বৃষ্টি কখন হবে এ বিষয়ে মহান আল্লাহ তাআলা ভালো জানেন। আমরা শুধু ধারণা দিতে পারি, বাকিটা মহান আল্লাহ তাআলার হুকুম হলে হবে, না হলে কিছু করার নেই। আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন।